ব্রেড দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ব্রেডের অনেক ধরনের স্ন্যাক্সই তৈরি করা যায়, তার মধ্যে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই ব্রেডের স্ন্যাক্সগুলো তৈরি করার জন্য আমি এখানে কতগুলো ব্রেডের স্লাইস নিয়েছি। প্রথমে একটা ব্রেডের স্লাইস নিয়েছি, কাঁচি দিয়ে আমি এরকমভাবে কোনাকুনি করে দু টুকরো করে কেটে নিচ্ছি। আমি এটা কাঁচি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, যার যেটাতে সুবিধা হয়। আমি সবগুলো কাটবো না, কতগুলো পিস স্লাইস কেটে নিয়েছি ব্রেডের, এই যে কোনাকুনি করে কেটে নিয়েছি। আর এখানে একটা পাত্রের মধ্যে আমি কিছু পেঁয়াজ কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা কেটে রেখে দিয়েছি। সবই মিহি করে কুচানো আছে। আর পেঁয়াজগুলোকে একদম পাতলা পাতলা করে ছোট করে কাটতে হবে। আমি যে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি একটু হাত দিয়ে এগুলোকে ঝুড়ো করে নিচ্ছি, মানে একদম ছোটো করে না কাটতে চলবে, কিন্তু একটু পাতলা করে কাটতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো কিছুটা, আর দিয়ে দিচ্ছি এখানে ছটা কাঁচা লঙ্কা আছে। এবার ঝালের পরিমাণটা কম বেশি যে খেতে পছন্দ করে সেরকম বুঝে শুনে নেবেন। এবারে এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবারে ধনে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এটা আমি ছোটো চামচে দিলাম, এক চামচ করে, চা চামচের হলে এগুলো হাফ চামচ করে হবে। আর সামান্য একটু দিয়ে দিলাম হিং, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা এখানে পরিমাণটা বোঝা যাবে না, বেসনটা ওই পেঁয়াজটা কতটা হচ্ছে সেরকম বুঝে এটা মাখতে হবে। বেসনটা দিয়ে মাখতে মাখতে দেখতে হবে, যদি প্রয়োজন হয় তবে লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো চালের গুঁড়ো, মানে কেনা যে চালের গুঁড়ো সেই চালের গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে তিন চা চামচ দিয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে প্রথমে এগুলোকে একটু মেখে নেব। এবারে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে হবে, একবারে বেশি করে আবার জল দেওয়া যাবে না, অল্প করে জল দিতে হবে আর এটাকে মাখতে হবে। একটু যখন আঠালো ভাব হয়ে যাবে তখন আর এটাকে জল দেওয়ার দরকার পড়বে না। আবার একেবারে এটাকে মা মেখে একদম পাতলা করা যাবে না, সেক্ষেত্রে এটাকে কোট করতে অসুবিধা হবে। আমি এখানে যতটা বেসন দিয়েছিলাম এটাতে হবে না, আরও একটু বেসন দিয়ে দিচ্ছি। যতটা বেসন লাগবে চালের গুঁড়োটা তার হাফ দিতে হবে। এবারে বেসনটাকে দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। শুকনো চালের গুঁড়ো আরও এক চামচ দিয়ে দিলাম। আমি প্রথমে তিন চামচ দিয়েছিলাম, আরও এক চামচ দিয়ে দিলাম, মোট চার চামচ দিয়েছি। মাখাটা আমার হয়ে গেছে। আর এর বেসন বা চালের গুঁড়ো আর দেবো না, এরকম একটু আঠালো করে মেখে নিতে হবে। এবারে যে ব্রেডের স্লাইসগুলোকে কেটে রেখেছিলাম, একটা ব্রেডের স্লাইস নিলাম, নিয়ে এর উপরে এই মিশ্রণটা দিয়ে প্রথমে ওপর একটা সাইডে কভার করে দিচ্ছি। তবে আবারও বলে দিচ্ছি, এই মাখাটা কিন্তু একেবারে বেশি নরম করে দেবেন না, জল দিয়ে বেশি নরম করে দিলে কিন্তু এই মা ব্রেডের উপরে এটাকে কোট করতে অসুবিধা হবে, ওটা মাখানোর সময় এটা উঠে চলে আসবে, খুলে যাবে। একটু শুকনো শুকনো করে মাখলে সবথেকে ভালো হয়।
প্রথমে একটা সাইডে কভার করে দিয়েছিলাম, এবারে আর একটা সাইডে কভার করে দিচ্ছি। এবার সাইডগুলো একটা সাইডে আমি লাগিয়েছি, সব সাইড তিনটে সাইডে লাগাইনি। এবারে প্রথমে একটা আমার করা হয়ে গেছে, এবারে আরও একটা করে নিচ্ছি। প্রথমে হাতে করে মিশ্রণটা নিয়ে একটু চ্যাপটা করে নিলাম, নিয়ে তারপরে এই যে একটা ব্রেডের স্লাইসের উপরে লাগিয়ে দিচ্ছি। একটা সাইডে প্রথমে লাগিয়ে দিচ্ছি, একটা সাইড আমার লাগানো হয়ে গেল। এবারে অপোজিটটাকে লাগিয়ে দেব। আর এই যে সবগুলো সাইডগুলোতে লাগাবো না, শুধু একটা যে দিকটায় যে সাদা অংশটা ওই সাইডটাতে শুধু ঢাকা দিয়ে দেবো। এই যে আরও একটা তৈরি করা হয়ে গেল। এরকমভাবে প্রথমে সবগুলোকে আগে তৈরি করে নেব। আর এখানে আমি ভাজার জন্য আগে থেকে ফ্রাই প্যানে একটু তেল গরম করতে দিয়েছিলাম, এখন এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একসঙ্গে বেশিগুলো ভাজা যাবে না, আমি তিনটে প্রথমে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে যাতে করে এটা ভেঙে না যায়। এবারে অপোজিটটাকে গোল্ডেন কালার করে ভাজা করে নেব। আর যেহেতু এখানে পেঁয়াজটা কাঁচা দেওয়া আছে, বেসনগুলো বেসনের সঙ্গে এইগুলো একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। একটু সাইডগুলোকে এরকমভাবে ধরে সাইড এগুলোকে যাতে ভেজা ভাজা হয়ে যায়, এগুলো একটু এটাকে করে তেলের মধ্যে সাইডগুলোকে ভেজে নিতে হবে। এই স্ন্যাক্সগুলো আবার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ব্রেডের স্ন্যাক্স। এই স্ন্যাক্সটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখানে টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি, আপনারা ধনেপাতা চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। বিকালে চা কফির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।